গ্রামের পাশ দিয়ে বয়ে চলা শান্ত নদীটি গ্রামের মানুষের জীবন আশা। কিন্তু ছোট্ট বুবুর কাছে এই নদী যেন খেলার রাজ্য। প্রতিদিনের মতো আজও বুবু নদীর ধারে এসেছে।
ওয়াও, আজ পানি কত শান্ত, কিন্তু একটা অদ্ভুত মনে হচ্ছে।
হঠাৎ সে খেয়াল করল নদীর পানি আগের মতো ঝলমলে নেই, যেন আলোটা হারিয়ে গেছে।
এই নদী অন্ধকার কেন? পানি কি অসুস্থ হয়ে গেছে নাকি?
হঠাৎ পানির মধ্যে থেকে রূপালী আলো উঠতে লাগলো। ধীরে ধীরে সেই আলো বড় হতে হতে এক রূপালী মাছের রূপ নিল।
বুবু, বুবু, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
আরে তুমি কথা বললে মাছ কথা বলতে পারে নাকি?
আমি সাধারণ মাছ নই, আমি জাদুর নদীর দূত রূপমাছ।
কিন্তু নদী কোথায়? আর এত অন্ধকার কেন নদী আজ?
কারণ আমাদের নদীর আলো চুরি হয়ে গেছে। নিরাল নামে এক অন্ধকার ছায়া আমাদের আলো বন্দি করে রেখেছে।
ও, তাহলে তোমরা বিপদে আছো।
হ্যাঁ, আর আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। তুমি কয়েকদিন আগে এক আহত মাছকে পানি দিয়েছিলে, মনে আছে?
হ্যাঁ, মনে আছে। কেন, সেটা কি তুমি ছিলে?
না, তবে তুমি যে দয়া দেখিয়েছিলে তার জন্যই আমি বিশ্বাস করি তুমি আলো ফেরাতে পারবে।
কি আমি আমি ছোট তো, কিন্তু চেষ্টা করব। নিয়ে চলো তোমাদের রাজ্যে।
রূপমাছ তার চারপাশে আলো ছড়িয়ে দিল। বুবু চোখ বন্ধ করলো আর মুহূর্তেই নিজেকে দেখলো পানির নিচে, কিন্তু সে ডুবছে না। চোখ খুলতেই তার সামনে রঙিন আলোয় ভরা রাজ্য। মাছগুলো জোনাকির মতো জ্বলছে, পানির গাছগুলো ফুলের মতো নাচছে।
ওয়াও, এটা সত্যিই কার্টুনের মতো সুন্দর জায়গা।
মাছ তাকে নিয়ে গেল এক বিশাল আলোক প্রাসাদের সামনে। স্বাগত বুবু, তুমি সাহস দেখিয়ে এখানে এসেছো, এজন্য তোমাকে ধন্যবাদ।
কিন্তু আমি তো ছোট, আমি কিভাবে তোমাদের নদীর আলো ফিরিয়ে দেব?
আলো শুধু জাদু দিয়ে ফেরানো যায় না, আলো আসে সাহস, সততার দয়ার ভিতর থেকে। আর নিরালকে হারাতে এটাই দরকার। মাছটি তখন তার হাতে একটি উজ্জ্বল মুক্তা দিল। এটা জাদুর মুক্তা। যখন তুমি ভয় পাবে শুধু বলবে, আলো জ্বালো, সত্য দেখাও। এটা তোমাকে পথ দেখাবে।
ঠিক আছে মাছ, আমি চেষ্টা করব।
মাছ বুবুকে নিয়ে গেল নদীর উজানে। সেখানে কালো পাথরের ভিতরে এক বিশাল গুহা। আলো নেই, শুধু ভয়ঙ্কর গর্জন।
এই গুহাতে নিরাল থাকে?
হ্যাঁ, কিন্তু সাবধান, সে আলো সহ্য করতে পারে না।
বুবু ধীরে ধীরে গুহার ভিতরে ঢুকল। হঠাৎ গুহার ভেতর থেকে গভীর কণ্ঠ।
কে এসেছে? কে আমার অন্ধকারে নড়াচড়া করছে?
আমি বুবু, তোমার কাছে নদীর আলো আছে, সেটা ফিরিয়ে দাও।
আলো? আমি আলো কখনো ফেরাবো না। আলো আমাকে দুর্বল করে, আমি অন্ধকারেই শক্তিশালী,
তুমি অন্ধকারে থাকতে চাও, ঠিক আছে, কিন্তু পুরো নদীকে কেন কষ্ট দিচ্ছ?
কারণ তারা আমাকে তাড়িয়ে দিয়েছিল। আমি এক সময় তাদের রাজ্যের অংশ ছিলাম। তারা আলো ভালোবাসতো, কিন্তু আমি ছায়া থেকে জন্মেছি, তাই তারা আমাকে গ্রহণ করেনি।
কি আলো চুরি করনি? কারণ তোমার মনেও একটু আলো পাওয়ার ইচ্ছে ছিল।
বুবু তার হাতে থাকা জাদুর মুক্তা তুলে ধরল। মুক্তা, এবার তোমার সাহায্য দরকার। আলো জ্বালো, সত্য দেখাও। মুক্তা তৎক্ষণাৎ আলো ছড়াতে শুরু করল। গুহার অন্ধকার ভেদ করে চারদিকে রঙিন আলো তৈরি হলো। নিয়াল আলো দেখে পিছিয়ে গেল, কিন্তু পালালো না।
আমি আমি কখনো আলো দেখিনি এত সুন্দর।
দেখো, আলো তোমাকে আঘাত করছে না, বরং তোমাকে ভালো করছে।
নিরালের কালো গায়ের কিছু জায়গা ধীরে ধীরে হালকা ধূসর হয়ে গেল।
আমি কি আবার নদীর রাজ্যে ফিরতে পারবো?
হ্যাঁ, যদি তুমি প্রতিশ্রুতি দাও কেউ কে অন্ধকারে রাখবে না।
প্রতিশ্রুতি দিলাম।
নিরাল নিজের শরীরের ভেতর থেকে আটকে রাখা আলোর বল বের করে বুবুর হাতে দিল। আলোটি নদীতে গিয়ে ছড়িয়ে পড়ল। মুহূর্তেই পুরো নদী ঝলমল করে উঠল, রঙিন আলোয় ভরে গেল। মাছেরা নাচতে শুরু করল, গাছেরা আলো ছড়াতে লাগল।
বুবু, তুমি শুধু আমাদের আলো ফিরিয়ে দাওনি, তুমি এক অন্ধকার হৃদয় আলো জ্বালিয়েছ।
আলো সবার জন্যই, কেউ বঞ্চিত হওয়া উচিত নয়।
রূপমাছ বুবুকে নদীর কিনারে ফিরিয়ে দিল।